এই যে পালং শাকের পেস্ট, যে দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Hiyar Recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি হিয়ার চ্যানেলে, এটা নতুন রেসিপি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পালং শাক আছে, মটরশুঁটি, এই যে শীতের নতুন আলু উঠে গেছে বাজারে, এগুলো দিয়ে আজকে একটা দারুণ রেসিপি তৈরি করব। আজকে হবে পালং শাক দিয়ে কচুরি আর নতুন আলু আর মটরশুঁটি দিয়ে আলুর একটা দম রান্না করব। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা যে আমি কিভাবে কি তৈরি করি। তো দেখে নিন মশলা কি কি লাগছে। পালং শাকের কচুরির জন্য আমাদের লাগছে, প্রথমে নিয়ে নিয়েছি পালং শাক, এই যে, আর
palongshak, সাদা তেল, ময়দা
আর লবণ লাগবে। আর নতুন আলুর দম রান্না করার জন্য আমরা নিয়ে নিয়েছি নতুন আলু,
আর নতুন আলু, ধনে গুঁড়ো, ধনে বাটা আর মটরশুঁটি আর কাঁচা লঙ্কা,
মট ধনে পাতা, হ্যাঁ, আর আর স্বাদ লাগছে আমাদের এটা কি তেল?
সাদা তেল,
না, এটা সরষার তেল আর হিং।
হিং।
আর মশলাগুলো দেখিনি কি কি লাগছে। ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা।
মা এই দুটো বলে দাও, আমি এগুলো।
ওকে, আদা জিরে একসাথে বেটে নিয়েছি। লাগছে রসুন বাটা, এটা
এটা হলুদ, লবণ,
এটা গরম মশলার গুঁড়ো,
গরম মশলা গুঁড়ো,
পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো,
তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা পালং শাকগুলো ভালো করে বেছে আমরা ধুয়ে নেব। বাজারে সুন্দর কচি কচি পালং শাক পেয়েছে আজকে। এই যে ভালো করে পালং শাকটা এবার ধুয়ে নেব জল দিয়ে।
হল না জল।
ও আলুর দমের জন্য এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, মুখে তুলে নিচ্ছে বারবার করে। ও আগেও অনেক মটরশুঁটি খেয়েছে।
ফিনিশ একটা করে দিয়েছি।
পালং শাক আমরা ভালো করে ধুয়ে নিয়েছি আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পালং শাকটা বেটে নেব। ময়দাটা চেড়ে নেব।
না।
ময়দা চালা হয়ে গেছে, এবার ময়দাটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো প্রথমে। এই যে পালং শাকের পেস্ট, এটা দিয়ে ময়দাটা মেখে নেব। সম্পূর্ণটাই দিয়ে দিলাম।
চা খাবি লেবু খাবি? হুম? চল না।
না তুমি না তুমি না শোনা
একদম কচুরিগুলো সবুজ সবুজ হবে পালং শাকে। কি সুন্দর সবুজ কালার চলে এসছে।
এই তো
যারা সুন্দর করে নরম করে মাখতে হবে ময়দার ডোটা।
চলো মা,
বাড়িতে আপনারা এই পালং শাকের কচুরি রান্না করে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর পালং শাকে অনেক ভিটামিন থাকে, তো ভিটামিনের সাথে সাথে খেতেও টেস্টি পালং শাকের কচুরি।
হুম
ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা আগে সেদ্ধ করে নেবো এবার আলুর দমের জন্য। কড়াইটা বসিয়ে দিয়েছি, আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দেবো কড়াইয়ে। এবার আলুগুলো সেদ্ধর জন্য দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, সেদ্ধ করে নেব আলুগুলো ভালো করে।
আমিও যাব না,
এই যে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, এই যে এই যে দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। নতুন আলু খোসা না ছাড়ালেও হয়, কিন্তু আমরা ছাড়িয়ে নেব। এই তোমরা আসো, আলুগুলো একটু ছাড়ানোর জন্য সাহায্য করো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আসো, দাঁড়াও আমি ঠান্ডা জল দিই, গরম জল বেশি সেদ্ধ হয়ে গেছে আলু,
নতুন আলু দারুণ লাগবে খেতে, তাই না?
হুম
ভালোই সেদ্ধ হয়েছে।
ভালো করে সেদ্ধ হয়েছে আলুগুলো, ছাড়ানো হয়ে যাচ্ছে কি তাড়াতাড়ি।
হ্যাঁ, নতুন আলু তুমি যদি ওই আহ, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখো না, দারুণ লাগে খেতে।
আমিও ছাড়িয়ে
ওটাকে কি আলু কাবলি বলে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে
দাও না,
হুম
নাও এখান থেকে না বাবা।
নতুন আলুর দম।
হুম। হিয়াও আলু ছাড়াচ্ছে দেখুন, হিয়া বলছে আমিও ছাড়িয়ে দেবো।
আর আমি ছাড়ালে তাড়াতাড়ি হবে।
অ্যাকচুয়ালি এই আলুর দমটা, মটরশুঁটি আলুর দমটা ছোট আলু দিয়েই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
হুম।
হ্যাঁ, বাজারে ছোট আলু, বড় আলুর মধ্যে ছোট আলুগুলো বেছে নিতে হয়,
ও।
এখন ছোট আলু আলাদাই কিনতে পাওয়া যায় মনে হয়।
আর দামও কিনতে পাওয়া যায়, ওরা বেছেই রাখে। তবুও যদি না পাওয়া যায় ছোট আলু বড় আলুর মধ্যেই পাওয়া যায়, বেছে বেছে নিতে হয়, দামও কম নেয়, ঠিক আছে, কিন্তু টেস্ট বেশি, দাম কম টেস্ট বেশি।
হুম। হুম।
আমার তো খুবই প্রিয় খাবার এই দমটা। এর মধ্যে ধনে পাতা দিয়ে রান্না করলে খুবই ভালো হয়।
ও মা,
অনেকগুলো আলু মোটামুটি একা অর্পিতা ছাড়াতে গিয়ে অনেকটাই সময় লেগে যেত, আমাদের খিদে পেয়ে যেত বেশি, আমরা সেই জন্য হেল্প করছি।
হুম হুম, হুম।
এইগুলো একটু সময় লাগে ছাড়াতে, যেহেতু ছোট ছোট আলু অনেকগুলো।
হ্যাঁ,
হিয়া আমাদের হেল্প করছে, হিয়া হেল্প না করলে হতোই না।
আমাদের অর্ধেক আলু হিয়াই ছাড়িয়ে দিল না।
হ্যাঁ, আমাদের প্রায় সব আলু হীরাই ছাড়িয়ে দিল, তাই না? আমরা একটা করে ছাড়ি।
আমরা একটা একটা করে ছাড়াচ্ছি।
হ্যাঁ,
এই যে এটা খেয়ে নেবো।
এ বাবা,
হিয়া হিয়া কিন্তু খুব গুড গার্ল, জানো তো তোমরা। বা এবিসিডি বলো তো, বল।
A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ওরে বাবা, এত স্পিডে বললে কি করে হবে? এ তো
হিয়া আর একটা জিনিস ভালো পারে,
এ তো
কি বলো তো?
ওই যে কৃষ্ণ মন্ত্রটা বলো,
কৃষ্ণ মন্ত্র বলো তো, বা ভালো করে ভালো করে
কোন
হে কৃষ্ণ
ওই যে ফোনের দিকে তাকিয়ে সবাই অডিয়েন্স।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে করে
গোপ।
কবিতা গান রাধান্ত নাচতে।
না,
এই দেখেন কেমন হচ্ছে।
আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম।
সর্ষি শসা শসা
তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে নেব।
গুলো
এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর, এবার নামিয়ে নেব।
ঠিক আছে।
এই যে ভাজা হয়ে গেছে আলুগুলো। ফোড়নে গোটা মশলাগুলো দিয়ে দেবো। তেজপাতা আছে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন বাটা,
ফেলে দেবো।
আদা জিরে একসাথে বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
ধনে পাতাগুলো কুচিয়ে নিচ্ছি, আলুর দম রেডি হয়ে গেলে ওপর দিয়ে ছিটিয়ে দেবো।
তেল ছাড়া পর্যন্ত মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
আর খুব গরম, আর এইটা এরকম করে তুলে দাও না, খুব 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 সহজ। এই যে এরকম করে একটু তুলে,
দে খাওয়াই দেবো, খাওয়াই দে।
সবিক, ধনেপাতা কুচি করা হয়ে গেছে?
বলো। হ্যাঁ হলো।
আর একটা কাজ করে দিবা,
আবার কাজ বলো।
ওই ময়দা বাটা মাখাটা একটু লেচি কেটে দাও তো।
ঠিক আছে।
হ্যাঁ দেখো তো কেমন হয়েছে, নরম হয়েছে নাকি?
আজকে ময়দাগুলো এরকম সবুজ কেন বৌদি?
আর আমি এদিকে খাচ্ছি। ম্যাম।
সবুজ সবুজ বাজারে কিনতে পাওয়া যায়, নিয়ে এসছে তোমার দাদা আজকে।
সবুজ ময়দা কোথায় পাওয়া যায়? হ্যাঁ, আমি তো দেখিনি এর আগে। দেখতে পাচ্ছ আমি এখন সবুজ ময়দা গুলো নই করে নেব, হেল্প করছি।
এই যে আমার এইদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম।
ছবি, তোমার এই লেচি কাটা দেখে তো মনে হচ্ছে তুমি মিষ্টির দোকানে পরোটা ভাজতা।
হ্যাঁ,
ইয়ে দিয়ে চাকু দিয়ে ওই ওই এ
মিষ্টির দোকানে না, আমি রাজুদার কাছে কাজ করতাম, রাজুদার পরোটা, পকেট পরোটা।
ও,
তারপর রাজুদা ভাইরাল হয়ে গেল, তার আগে আমি ছেড়ে চলে এসেছিলাম।
তুমি ছেড়ে দিয়েছো বলেই রাজুদা ভাইরাল হয়েছে, জানো তো।
ওই রাজ রাজুদার পকেট পরোটা বানানো শেখালো কে? আমি তো শেখালাম।
তরকারির ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ও কি সুন্দর কালার এসছে গো। হ্যাঁ, তুমি তো
কালারও এসছে, আমার খেতেও দারুণ। এই যে তরকারিটা কি সুন্দর ফুটছে, কালারটাও সুন্দর এসেছে। দুই একটা আলু এই যে এইভাবে হাতার সাহায্যে চাপ দিয়ে গলিয়ে দেবো, তাহলে গ্রেভিটা ভালো হবে।
আস্তে আস্তে খা।
চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো ওপর থেকে। এবার ভালো করে একটু ফুটবে। এবার গরম মশলা গুঁড়োটাও দিয়ে দেবো। তরকারি প্রায় আমাদের শেষের দিকে। এবার কুচনো ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। কড়াইশুটির আলুর দম আমাদের রেডি, এবার নামিয়ে নেবো। এই যে সুন্দর।
আলুর দম রেডি, আমরাও রেডি খাওয়ার জন্য, নাকি মানিকদা?
আমি তো রেডি আরো আগে।
আমার চেয়ে আমার পেট আগে রেডি।
আমি তো পারি না, আমি তো পারি না।
আমার পেট কখন থেকে রেডি হয়ে আছে যে খাবো।
এই যে সবিক লেচিগুলো কেটে সুন্দর গোল গোল করে দিয়েছে। এবার আমি বেলে নেব।
মন ভালো করে দিয়ে
দেরি হয়ে যাচ্ছে আমাদের এগুলো করতে, এতগুলো বেলতেও দেরি হয়ে যাবে। সৌভিক ওখানে চেয়ারে বসে আছে আর বলছে আমি বেলে দিই, ততক্ষণ তুমি ভেজে নাও। তো আমি এই যে দু থালা আমাদের বেলা হয়ে গেছে, এগুলো ভেজে নেবো, ততক্ষণ সৌভিক বাদবাকিটা বেলে দেবে। বসো।
বাজো এখন নাড়াচাড়া করে তোলো।
রাখবো কিসে?
কড়াই গরম হয়ে গেছে কচুরি ভাজার জন্য, পালং শাকের কচুরি। এবার সাদা তেল দিয়ে দেবো। সবুজ সবুজ পালং শাকের কচুরি বেলা আছে, এবার ভেজে নেব। সুন্দর ফুলেছে।
ফুলছে?
হুম, এই যে প্রথম কচুরি, হ্যাঁ নামিয়ে নেব।
বাহ, খুব সুন্দর ফুলেছে তো। দারুণ দারুণ।
দারুণ ফুলছে, দারুণ। এই দেখো,
ও দারুণ ফুলেছে, দারুণ ফুলেছে।
দেখো ফুলকো ফুলকো সবুজ লুচি হচ্ছে, দেখো।
এটা ফুলেছে অ্যাকচুয়ালি তোমার জন্য না, ভাজার জন্য না, বেলার জন্য। সৌভিক আজকে না বেলে দিলে এত সুন্দর ফুলতো না, জানো তো।
সেটাই, কি সুন্দর ফুলেছে লুচিগুলো। লুচি কচুরি আপনারা যা বলবেন বলতে পারেন, অসুবিধা নেই।
দে বাবু, ঠান্ডা করলে হবো না। আমার এই যে এই বাটি ধরে রাখছি, বাটি ধরে রাখছি, দেখ এই আলুর দম দে আমারে।
না
এই হ্যাঁ, খাওয়া শুরু কর আর ছবি তুলো।
সৌভিক, আমি আর থাকতে পারছি না, একটা ট্রাই করে দেখি কিরকম হয়েছে।
হুম,
হ্যাঁ, ও ও চাঁদের পালং শাকের দেখো,
করো করো, তোমার চাঁদের পালং শাক দেখো কেমন হয়েছে।
কই মাছ মাছ হয় তো?
ওরে বাবা। না তুমি ট্রাই করে প্রথমে
হ্যাঁ দেখ কেমন।
না।
খাও খাও।
ওর দাও, ওর দাও,
হুম,
কিরকম হয়েছে?
ওরে দাও।
পুরো চম্পেস।
না সঞ্জয়,
ক্যামেরাম্যানকে দাও, জিভে জল চলে আসছে।
আরে তোমরা খাও, আমি পরে খাবো।
না না, ক্যামেরাম্যান দেখে না খেলে হয়নি।
খাও খাও খাও,
হ্যাঁ
এবার আমি ট্রাই করি।
করো।
আমি একটু চাঁদের মাটির স্মেল পাচ্ছি কিন্তু।
ভালো হয়েছে? আমাকে একটু দাও তো।
না, এ লুচিটা যা হয়েছে, তুমি তরকারি রান্না করেছে কেন? এ শুধুই তো এত টেস্ট লাগছে, এত ভালো লাগছে।
হ্যাঁ
আমি সেটা বলতে যাচ্ছিলাম।
দারুণ। নাও তুমি খাও একটু,
তরকারি দাও,
রান্না করতে করতে খেতে নেই।
নাও না করো।
হুম,
দে তরকারি দাও। বাবা এটা তরকারি দে তো। হ্যাঁ আলুর দম ধরে যে এই বাটিতে দাও।
হুম ঠিক আছে, দিচ্ছি। ও কি কালার হয়েছে তরকারিটা,
হ্যাঁ ঝোল কম দাও, আলু দাও দুটা, বেশি দিও না,
কি কালার হয়েছে।
আর দিও না, লাগলে পরে দেখা যাবে।
এই যে কড়া ভাজাটা দাও,
হ্যাঁ একটু বেশি দাও।
দেখি আমি একটা ছাড়ি,
দাও,
নাও
ছাড়লাম।
ছাড়ো,
খেয়ে দেখো কিরকম হয়েছে।
দে
দাঁড়াও দাও দাও, ততক্ষণ এটা হয়ে যাবে।
যদি ভালো বলো কালকেও আবার করে খাওয়াবে।
হ্যাঁ
হুম
হুম ভালো যা, ভালো
কেমন হয়েছে জেঠু?
গরম লাগছে খুব নাকি?
ভালো হয়েছে, কিন্তু আমি তো একটা জিনিস খাই না।
আমি একটা ছাড়ি দেখি কেমন হচ্ছে। বাবা, ও কি ফুলছে।
সৌভিককে দিয়েই ছাড়াও। সৌভিকেরটা কত সুন্দর ফুলেছে দেখেছো?
হ্যাঁ, একবারে আমার ভুঁড়ির মতো ফুলে গেছে।
আমার পেটে কিন্তু ডন মারছে জানো তো।
কিসে
আমারও তো,
হ্যাঁ
কিসে?
আমার ডন মারা হয়ে গেছে, এবার ফ্রন্টাল মারছে।
তাই। এই সৌভিক কি হলো, চোখ দিয়ে জল বেরোচ্ছে?
এই যে পেঁয়াজ কাটতে দিচ্ছে তার জন্য।
ও তুমি আর কাটবে না পেঁয়াজ?
আমি আর পেঁয়াজ কাটবো না,
এ তো প্রসেনজিৎ পেঁয়াজ কাটছে, ব্যাপারটা কি?
আমাকে ক্ষমা করে দাও।
এই যে গরম গরম পালং শাকের কচুরি আমাদের রেডি হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। পালং শাকের কচুরি আর এই যে নতুন আলু কড়াইশুটির দম আমাদের রেডি হয়ে গেছে।
হুম, তাড়াতাড়ি দাও।
এবার ওদের খেতে দিয়ে দেবো।
ও
আমাকে কিন্তু দশটা দিবা।
দশটা, তুমি যতগুলো খেতে পারবা ততই দেবো, দশটা কেন কুড়িটা দেবো।
হুম আর না, দশটা হয়ে গেছে।
কেন?
আর আর নেবো না, আর নেবো না।
এই সাইডে
দুটো, চারটে, আটটা, দশটা হয়ে গেল।
দশটা।
এই যে
দারুণ হয়েছে না? দেখি ছিঁড়ে। ওহ কি সফট, দারুণ হয়েছে, দারুণ।
এদিকে থালটা দাও তো,
এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা কে খাবে?
ওটা ক্যামেরাম্যানের।
ক্যামেরাম্যান? বাহ, ক্যামেরাম্যানেরই তো বাজার।
হ্যাঁ
হুম
নাও, একটু স্যালাড নিয়ে নাও, দিয়ে দাও।
হুম
শীতের সন্ধ্যায়, সন্ধে এখনো হয়নি, বিকেল বিকেল, তো এই ঠান্ডা ঠান্ডায় খুবই সুন্দর লাগছে খেতে।
ভালোই লাগছে, দারুণ লাগছে, দারুণ।
আমি কি করে বলবো, আমি তো খাইনি এখনো, খেয়ে দেখি।
খাও তো, খাও আগে। আমার কথায় চম্পেশ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন পালং শাকের কচুরি আর আলুর দম।
ও চূড়ান্ত।
তো বন্ধুরা দেখলেন ওরা খেয়ে এত প্রশংসা করছে, তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই দারুণ একটা রেসিপি। শীতের সময় সবকিছুই পাওয়া যায়, নতুন আলু পাওয়া যায় বাজারে, কড়াইশুঁটি পাওয়া যায়, আর এই যে পালং শাক সবকিছুই পাওয়া যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।
তুমি তুমি এক কাজ করো, হুম, এত সুন্দর টেস্ট হয়েছে এই খাবার কিন্তু বাজারে কোথাও পাবা না।
টাটা। কি কি করবো?
তুমি হলো কালকে আমাদের বেশি করে ভেজে দেবা, তরকারি রান্না করে দেবা, আমরা তিনজনে গিয়ে বিক্রি করব।
<laughs> টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।